আপনারা জানেন নেদারল্যান্ডে আমাদের বাড়িতে বাসার ভিতরে এবং বাহিরে দুই সাইডে দুইটা বাগান আছে। তো বাহিরের সাইডের বাগানটা আমরা গাড়ি পার্কিংয়ের জন্য নর্মালি রেখে দিয়েছি, আর ভিতরের সাইডের বাগানটাতে আমি টাইলসগুলো বাদ দিয়ে, যে জায়গাতে টাইলস করি জায়গাগুলো বাদ দিয়ে মোটামুটি সবজি করার চেষ্টা করি। গত বছরও সবজি করেছি, মাশাআল্লাহ অনেক সবজি হয়েছিল। এবছরও স্তরে স্তরে মার্চ মাস থেকে অনেকবার বিচি লাগিয়েছি, যেহেতু দেশে ঠান্ডা কাটতেছে না, মাটির ঠান্ডা যাচ্ছে না, এই কারণে গাছগুলো উঠে নেই। আমি খুব হতাশা হয়ে গিয়েছি। লাস্টে কিছু গাছ উঠেছে, এই যে মিষ্টি কুমড়া গাছ, একটা লাউ গাছ উঠেছে, লাউ গাছটা খুব যত্ন করতেছি, কিছু মিষ্টি কুমড়া গাছ উঠেছে। আর টমেটো গাছ উঠছে, প্রায় 500-র উপরে টমেটো চারা উঠেছে। কিছু লাল শাক গাছ উঠেছে। এই যে পালং শাক দেখেন, পালং শাক বন হয়ে গেছে, পালং শাকগুলো তুলে খেয়ে ফেলবো। তো আজকে লাল শাকগুলো তুলে ফেলতেছি, এর আগে 2-3 বার করে লাল শাক তুলেছি, তুলে ভাজি করেছি। এত টেস্ট, এত টেস্ট, এত টেস্ট বলার মতো না। আর ভাতগুলো যখন মাখিয়েছি লাল টুকটুকে হয়ে গিয়েছে ভাত। তো আজকে লাল শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে, অনেক দিন থেকে তোলা হচ্ছে না, এক হাত পরিমাণ লম্বা হয়ে গেছে। এই লাল শাক লম্বা হয়ে যাওয়ার কারণে এটার ভেতরে ঝাঁপা পড়ে গেছে আমার টমেটো গাছ এবং মিষ্টি কুমড়া গাছগুলো, এগুলো বাড়তেছে না, এটা নিচে পড়ে গেছে। সে কারণে চিন্তা করলাম শাকগুলো আজকে তুলে ফেলি। দেখো শাকগুলো তুলে একদম পুরা ক্ষেত ক্লিয়ার করে ফেলছে। ওইদিকে গোলালু গাছ দেখেন জঙ্গল হয়ে গেছে। গোলালু এবছর 3-4 মন তো হবে ইনশাআল্লাহ, কারণ অল্প আলুতে 1 কেজি হয়ে যায়, সেই হিসেবে বললাম। এই যে দেখুন পালং শাক, এটার ভিতরে ডাঁটার শাকও আছে, আবার আমি খোপে খোপে লাগিয়েছি। এই যে এখানে মিষ্টি কুমড়া গাছ উঠেছে, জালি কুমড়া গাছ উঠেছে, ওইদিকে লাল শাক, এটার ভিতরেও ডাঁটা শাক আছে। তো এগুলো আগে তুলে খেয়েছি, আবার উঠতেছে। গোড়া ভেঙে ভেঙে তুলেছি, তো আমি তো একদম গোড়া থেকে তুলে ফেলিনি, ওই গোড়া থেকে আবার কানা শাখা হয়েছে। এখানে যেন পুরা সামার খেতে পারি সেই জন্য একটু যত্ন করে করে তুলতেছে। আর এখানে কিছু মিষ্টি কুমড়া গাছ টাছ উঠেছে, লাউ গাছ উঠেছে, আর এইদিকে হচ্ছে গোলালু ক্ষেত আছে। আর এইদিকে লাল শাকটা তুলে ফেলার কারণে এখন একটু হালকা হয়ে গেছে, এখানে একটু আলো বাতাস লাগতেছে গাছগুলোতে। তো এই যে দেখুন শাকগুলো তুলে নিয়ে আসে, এক একটা শাক এক হাত লম্বা হয়ে গিয়েছে, লক লক করে, বিচি বের হয়নি, এই জন্য শাকগুলো এত সুন্দর, এত সুন্দর দেখে প্রাণটা জুড়ে যাচ্ছে। প্রায় এখানে 2-2.5 কেজির মতো শাক হবে, নিয়ে আসছি তুলে। আর পাশাপাশি একটু আলুর শাকও তুলে নিয়ে আসছি। আলুর শাক খাওয়া যায়, অনেকে বলছে আলুর শাক খাওয়া যায়, আমিও তুলে এনে একটু রান্না করছি, খারাপ লাগে না, আসলে আলুর শাক খাওয়া যায়। তো আলুর শাক, টমেটোর শাক, বোত্তার শাক এগুলো তুলে নিয়ে আসি খেতে থেকে, পাশাপাশি লাল শাকগুলো নিয়ে আসি। গত 5 বছরের মধ্যে একটু লাল শাক আমি নেদারল্যান্ডে পাইনি। উনি খুবই পছন্দ করে লাল শাক, উনি গরুর গোশত মুরগির গোশত ছাড়া নর্মালি ভাত খায় না, কিন্তু লাল শাক যেদিন তুলতে দেখে উনি, সেদিন উনি আগে আগে অফিস থেকে বাসায় চলে আসে। মনে হয় উনি মনে করে আজকে লাল শাক ভাজি করছে, একটু গিয়ে লাল শাক দিয়ে ভাত খাবো। শাকের মধ্যে উনি লাল শাকটা খুবই পছন্দ করে, আর লাউ শাকটা খুব পছন্দ করে। লাউ গত বছর তুলতে পারিনি, এবছর একটা লাউ গাছ উঠতেছে, যদি হয় আলহামদুলিল্লাহ। বাংলাদেশ থেকে কিছু বীজি বীজ পাঠিয়েছে, এটা সাইফুল আর শাহিন বীজগুলো কালেক্ট করে দিয়েছে। এই বীজগুলো আমি গত 3 দিন আগে হাতে পেয়েছি, পোস্ট অফিসের মাধ্যমে আসার কারণে আমার প্রায় 20-22 দিন সময় লেগেছে। তো বীজগুলো আমি এখনও লাগিয়ে নেই, এই বীজগুলো আমি প্রসেস করে লাগাবো। লাগানোর পর যদি গাছ উঠে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এগুলো আমার গত বছরের বীজ, সব বীজ উঠে নাই, কিছু উঠেছে, কিছু থেকে এই যে খাচ্ছি আলহামদুলিল্লাহ। যেটুক যেই পরিশ্রম করি, যেই সার মাটি টাটি দিয়েছি, যে পয়সা খরচ করেছি, সময় দিয়েছি, সেই হিসাবে কিন্তু আসলে হয়নি। তারপরে যেইটুক হয়েছে এইটুকুই বা কে কাকে দেয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দেখেও খুব শান্তি লাগতেছে। আজকে এগুলো ভাগযোগ করে যারা আসবেন কাছের মানুষ তাদেরকে একটু একটু দেবো, নিজেদের জন্য একটু রাখবো, কারণ উনি খুবই পছন্দ করেন, ওনার জন্য একটু ভাজি করতে হবে, একটু রাখতে হবে। আজকে এই পর্যন্তই রইল। আমি গাছগুলো অবশ্য গোড়া থেকে ভেঙে ভেঙে আনছি, মানে একটু গোড়া রেখে ভেঙে আনছি যেন আবার কানা শাখা গজায়, যেন আমি পুরা সামার ভরে খেতে পারি। সেই কারণে আমি ওইভাবে করে শাকগুলো তুলেছি। শাকে একটু ধুলাবালি নাই, পোকা নাই, কিচ্ছু নাই, কি সুন্দর তরতরে শাক। তো এই হচ্ছে অবস্থা। আজকে এই পর্যন্তই রইল। পরবর্তীতে আবার নতুন ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ঈদের কিছু ভিডিও করেছি, সেগুলো দেখাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতুহু।